মুন্সিগঞ্জের সিরাজদিখানে নিখোঁজের তেইশ দিন পর রোমান শেখ নামে এক স্কুল শিক্ষার্থীর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে শ্রীনগর উপজেলার বীরতলা ইউনিয়নের ছয়গাঁও এলাকার একটি ডোবা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। এ ঘটনায় অভিযুক্ত সিয়ামদের বসতঘর ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধরা। স্থানীয়রা জানায়, পচা দুর্গন্ধ ছড়ালে মানুষের সন্দেহ হয়। পরে ডোবায় একটি মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠায়। গত একুশ জানুয়ারি বাড়ি থেকে অটোরিকশা নিয়ে নিখোঁজ হন শ্রীনগরের বেলতলী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী রোমান শেখ। পরে সিরাজদিখান থানায় তিনজনকে আসামি করে একটি মামলা দায়ের করেন রোমানের পিতা মিরাজ শেখ। সিরাজদিখান সার্কেলের সহকারী পুলিশ সুপার আ ন ম ইমরান খান মরদেহ উদ্ধারের তথ্য নিশ্চিত করে জানান, রোমান শেখের মরদেহ উদ্ধার করে হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এ সময় বিক্ষুব্ধ জনতা আসামির ঘরবাড়ি ভাঙচুর করেছে। পরে ঘটনাস্থলে সেনাবাহিনী গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশ এই ঘটনায় সিয়ামসহ তিনজনকে গ্রেপ্তার করেছে। তাদের আদালতে প্রেরণ করা হয়েছে। পাশাপাশি উদ্ধার করা হয় অটোরিকশাটি।